কতটা দামি খাবার খেলাম সেটা কিন্তু মূল বিষয় না, মূল বিষয় হলো কতটা তৃপ্তি সহকারে খেলাম। আসসালামু আলাইকুম, Experience With Tamanna নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চার রকমের ভর্তা। তার জন্য আমি এখানে একটি প্যানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি, রসুন, পেঁয়াজ এবং ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে সামান্য লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করা হয়ে গেছে, যখন পানিটা শুকিয়ে যাবে তখন সামান্য পরিমাণ সরষের তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। ভাজা ভাজা করলে ভর্তার টেস্টটা দ্বিগুণ হয়। এখন একটি শিলপাটায় নিয়ে নিলাম মরিচ। মরিচগুলো বাটা হয়ে গেলে তার মধ্যে আগে থেকে সিদ্ধ করা শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলো বাটা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব কাঁচা পেঁয়াজ, ধনেপাতা। ভর্তাতে ধনেপাতা পছন্দ করেন না এরকম ভিন্ন ঘরের পানি কে কে আছেন? আমি কিন্তু ধনেপাতা ছাড়া ভর্তাকে অসম্পূর্ণ মনে করি। সব কিছু উপকরণ মাখিয়ে শেষ পর্যায়ে দিয়ে দিব ভাজা পেঁয়াজ এবং সরষের তেল। ভাজা পেঁয়াজ সরষের তেল দিয়ে আরেকটু বেটে মাখিয়ে নিলাম। আমার কিন্তু শুটকির ভর্তা হয়ে গেল। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আগে থেকে হলুদ লবণ মাখিয়ে রাখা মিষ্টি কুমড়াগুলো ফ্রাই প্যানে দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নেব। মিষ্টি কুমড়া ভর্তা কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এখন আমি যেহেতু আরও তিন রকমের ভর্তা বানাবো তাই বেশি করে মরিচ নিয়েছি। মরিচগুলো কিন্তু অনেক ঝাল। মরিচগুলো ভালোভাবে চটকিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ভালোভাবে মেখে ভর্তা করে নিলাম। এখন পরিমাণ মতো রেখে বাকিটা উঠিয়ে রাখলাম। দিয়ে দিলাম ধনেপাতা। এখন মিষ্টি কুমড়াগুলো দিয়ে ভালোভাবে মেখে ভাজা পেঁয়াজ এবং সরষের তেল দিয়ে ভালোভাবে মেখে নিলাম। আমার কিন্তু মিষ্টি কুমড়া ভর্তাটাও রেডি। এখন সেম প্রসেসে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে পেঁপেটা সিদ্ধ করে নিলাম। এখন দিয়ে দিলাম মরিচ ভর্তা, কাঁচা পেঁয়াজ, ধনেপাতা, পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিলাম। এই তো রেডি হয়ে গেল আমার কাঁচা পেঁপের ভর্তা। কাঁচা পেঁপের ভর্তাটা কিন্তু ভীষণ ভালো লাগে। শেষ পর্যায়ে বানাবো রসুন ভর্তা। রসুনটাকে ভালোভাবে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এই একই প্রসেসে মরিচ ভর্তা, কাঁচা পেঁয়াজ, লবণ, ধনেপাতা, ভাজা পেঁয়াজ এবং সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিলাম। এভাবে করে কিন্তু সবগুলো ভর্তা আমি বানিয়ে নিয়েছি। ভর্তা ভাত কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আজকে আমার বাড়িতে ভর্তা দিবস চলতেছে, তাই আমি সব ধরনের ভর্তা নিয়েছি। বেগুন ভর্তা, কাঁচা কলা ভর্তা, শুটকি ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, পেঁপে ভর্তা এবং শেষ পর্যায়ে নিলাম রসুন ভর্তা। ভর্তা দিয়ে কিন্তু ভর্তা ভাত অনেক তৃপ্তি সহকারে খাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।